এটার প্রাইস দেখছি আমরা মাত্র বারো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা

আমরা চলে আসছি একটি ক্যামেরা শপে একদমই নতুনের মধ্যে দেখতে বেশ কিছু ইউজ ক্যামেরা এবং বডি লেন্স সব আছে সো বন্ধুরা যারা চাচ্ছেন যে ক্যামেরা কিনবেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে হেল্পফুল সো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন সো আমরা একটা অ্যাড্রেস সাজিয়ে নেই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই আপনার কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তো আপনার অ্যাড্রেসটা বলে দেন আমাদের সবার লগইন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার জাতীয় কি কি শ্রী ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার লিফটের পাস 601 নাম্বার সব ক্যামেরা এন্ড গ্যাজেট সো ভাইয়া আজকে দেখলাম অনেকগুলো লেন্স এবং ক্যামেরা আছে অনেক ফ্রেশ ফ্রেশ বডি তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব আসলে ফার্স্ট আর লাস্ট নাই আজকে সবই থাকবে অফারে অফার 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 আর অফার অফারের পর অফার আচ্ছা আজকে সবচেয়ে বড় ধামাকা হচ্ছে মাত্র আপনি 510 টাকা দিবেন সারা বাংলাদেশ ক্যামেরা নিয়ে যাবেন মানে কি মানে 510 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি যে কোনো ক্যামেরা আমাদের এই যে এখানে যত ক্যামেরা আছে সবকিছু আচ্ছা আচ্ছা 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ ওকে তারপরে হলো ক্যামেরা দেখে শুন তারপর বাকি টাকা বাকি টাকা দিবেন যদি ভালো না লাগে সেটা রিটার্ন করে দিবেন আমরা টাকাটা ব্যাক করে দেব আপনাদেরকে অনেক ধন্যবাদ তো নেক্সট কি দেখছি

তাদের জন্য নিয়ে আসলাম এই যে ক্যামেরাটি ক্যাননের 1000D 1000D ক্যানন 1000D লেন্স সহ ফুল কম্বো ব্যাগ দিচ্ছি মাত্র 10500 টাকা লেন্স সহ 10000 টাকায় ফুল কম্বো ব্যাগ ভাই লেন্সের সাথে বডি ফ্রি ব্যাপারটা এরকমই আচ্ছা ঠিক আছে ফুল কম্বো ব্যাগ মাত্র 10500 টাকায় আচ্ছা ভাইয়া আপনাদের একটা অফার থাকে সব সময় জি যে সেটা হলো যে আপনাদের ক্যামেরার সাথে বেশ কিছু গিফট থাকে এগুলোর সাথে গিফট থাকবে এই যে বললাম কম্বো ব্যাগ কম্বো মানে ভাই যা যা লাগে ইউজ করতে আপনি আলাদা করে কিচ্ছু কিনা লাগবে না যা লাগে সবকিছু আমার থেকে বুঝে নিয়ে যাবেন তাহলে তো সেটা যেটা বলছি সেটাই সত্যি কথা বুঝে নিয়ে যাবে গিফট গিফট পাইতাছে বডি ফ্রি নাকি হ্যাঁ হ্যাঁ আচ্ছা নেক্সট কি আছে তারপর একটা ধামাকা অফার দেব আপনারা হচ্ছে যারা চাচ্ছেন আপনারা মানে একটা জায়গা টুরে গেছেন সেক্ষেত্রে আপনার ডাটা ট্রান্সফার করতে একটু ঝামেলা

আর যদি কেউ শুধু বডি নিবেন দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা মাত্র দশ হাজার একদম ফুল কম ভোক পনেরো হাজার আর শুধু বডি নিলে দশ হাজার টাকা আচ্ছা তো লেন্স নিলে যারা যেরকম নিতে চায়

একদম ফ্রেশ কন্ডিশন দেখেন অনেকে ভাই এগুলো নতুন দেখেন একদম নতুন ক্যামেরা না হ্যাঁ সম্পূর্ণ ইউজ ক্যামেরা এটারও আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে দেখেন এরকম একটা কন্ডিশন আছে এর থেকে লো কন্ডিশন আছে অনেক কন্ডিশন আছে

দিতে পারো মাত্র পঁচিশ হাজার টাকা এগুলা হচ্ছে আপনার ডিসপ্লে স্যারো থাকবে এবার হচ্ছে যারা চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন নিবে না যে কন্ডিশন আমার হাতে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন যদি এরকম কন্ডিশন নিতে চান বত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিতে পারো আর যদি একটু স্যারো একটু

ধামাকে এটার প্রাইস হচ্ছে আপনার দুই থেকে তিন হাজার টাকা আচ্ছা তো এই ক্যামেরার দাম দিব আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো এই যে ফুল ক্যামেরা মাত্র সতেরো একদম কারো মাথা মারলে মাথা ভাঙবো না

আসলে আরো ডিসকাউন্ট আপনার নাম বললে তাদের জন্য একটু হয়ে যায় অনেক ভালো কেউ নিতে এটা নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা

আর এইটা হচ্ছে ম্যানুয়াল কাজ করতে হয় অটো পোকা আছে একটু ঝামেলা আছে অটো কাজ করা ম্যানুয়ালে করতে মানে অটোটা নষ্ট আছে তাই দ্যাটস হোয়াই ডিসকাউন্ট পেয়ে যাবেন তো তার জন্য এটার প্রাইস আছে আমরা মাত্র ভাই 32500 টাকা মাত্র 32500 টাকা ভাই আপনি 80 90 নিচে কোন জায়গায় পাবেন পাবেন না বুঝতে পারছি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এক পিজি আছে ভাই মাত্র 32500 টাকা অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ আমরা এটা সংগ্রহে নিব ইনশাআল্লাহ সো বন্ধুরা আজকে আমাদেরকে বেশ কিছু ক্যামেরা এবং লেন্সের আপডেট প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি সো এর মধ্যে যদি কোনো ভুল তুটি হয় নিজগুলো ক্ষমা করে দেবেন সো কার কোন বইটা ভালো লেগেছে অবশ্যই আপনার কমেন্টস করে জানাবেন আর কোত্থেকে থেকে দেখছে তাও কমেন্টস করে জানাবেন আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন অথবা শোরুমটি ভিজিট করে আপনার পছন্দ সহিত দেখে শুনে ক্যামেরা কিনতে পারবেন সো নেক্সটে আরও আপডেট ক্যামেরার ভিডিও নিয়ে চলে আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম